আবু হানিফ নয়ন, নয়ন, চোদ্দ বছর, মোহাম্মদপুর ঢাকা উদ্যান। আমি একজন রিক্সা চালক। জি, আমার ছেলে গার্মেন্টসে চাকরি করে হেল্পার হিসাবে, চোদ্দ বছর বয়স, কুমিল্লা এ জেবিদ্যার। আমার ছেলে প্রতিদিন অফিসে যায়, আটটায় ছুটি হয়, কালকে সাতটা বাজে আমার ছেলের অফিস থেকে গিয়ে ধরে নিয়ে আইছে, আইনা নিয়ে আইছে। পরে লোকের কাছে জানতে পারলাম জানতে পারলাম যে আমার ছেলেরে ধরে নিয়েছে। ছেলেরে ধরে নিয়েছে কি কারণ? আমার ছেলের শিশু মানুষ, তখন তারা কেউ কিছু বলতে পারে না। আমার ছেলের নামে কোনো অভিযোগ নাই, কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই, কোনো কিছু নাই। আমার ছেলেরে ধরে লই আইছে, লই আনার পরে থানায় আইলাম, থানায় আনার কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু নাই। তারপর আজকে আইলাম থানায়, বলে যে ইয়া কুড়ে পাঠাই দিছি, কুড়ে যাও। আমার ছেলে এই চোদ্দ বছর বয়স, আমার একটা সন্তান নেই, আর কোনো ছেলে নেই, কোনো ছেলে মেয়ে নেই। আমার এই সন্তান লই আইছে। আমার ছেলে যদি অপরাধ হইতো তার নামে মামলা থাকতো, ইয়া থাকতো। আমার ছেলেরে দেশে অরাজকতা লাগছে, আমার ছেলে যার কোনো যারা অপরাধ করছে তাকে বিচার হইব। আমার এই শিশু ছেলে, আমি কর্মজীবী, তার কর্মস্থল থেকে ধরে লই আইছে।
ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম। মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা।